হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এতটাই টেস্টি এই রেসিপি কি আর বলবো। টমেটো দিয়ে যদি এই মলা মাছটা রান্না করেন খেতে কিন্তু দারুণ লাগে। তো টমেটো কুচি করে নিয়েছি এখানে, আর এখানে নিয়েছি ছোট মাছ, মলা মাছ যেটাকে বলে। টমেটো দিয়ে এই রান্নাটা এতটাই টেস্টি, গরম ভাতের সাথে খুবই মজা লাগে খেতে। ফ্রাই প্যানে তেল গরম হতেই এই ছোট ছোট মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে তেলের উপর দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিব। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব একটি পাত্রে। যে কোনো ছোট মাছ দিয়ে এরকম করে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছ ভাজার এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোটা সরিষা। সরিষা ফোড়ন দিতে হবে। সরিষা ফোড়ন দেওয়ার পরে টমেটোটা দিয়ে দিয়েছি। কুচানো যে টমেটো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো হলুদ আর স্বাদ মতো লবণ আর হলুদ পরিমাণ মতো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি এখানে। দিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব। দিলে কি হবে, টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এতে করে খেতে ভালো লাগবে। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই পাশে থাকবেন, পাশে থাকবো। টমেটোটা গলিয়ে দিলাম। তারপর এখানে একটি পাত্রে আমি গুলিয়ে রেখেছিলাম আদা জিরা পেস্ট অল্প পরিমাণ আর শুকনো লঙ্কা। আদা জিরা না দিলেও হয়, খুবই কম মশলায় রান্না খেতে কিন্তু দারুণ লাগে, এতটাই টেস্টি। ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। তারপরে ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়া ভালো করে ফুটিয়ে এটাকে অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কি হয়, খেতে একটু অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন একটু ঘন হয়ে এসেছে। তখন একটি পাত্র পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। অবশ্যই বাসায় এই ছোটো মাছগুলো দিয়ে রান্না করার চেষ্টা করবেন। ধন্যবাদ।